সবাইকে, আজ আমরা চলে এসেছি লালন শাহ ফকিরের গানটি নিয়ে। এটি Class -XI পাঠ্য একটি কবিতা হিসেবে। লালন শাহের গান আমার মনে হয় প্রত্যেকেই আমরা শুনেছি। এখন জেনে নিই লালন শাহ ফকির সম্পর্কে দু একটি কথা। তিনি ছিলেন বিশিষ্ট বাউল সাধক, দার্শনিক ও গীতিকার। তিনি ধর্ম, জাতি ও সম্প্রদায়ের ভেদাভেদ অতিক্রম করে মানবতার বাণী প্রচার করেছেন। লালনের গান ও দর্শন বাংলার লোকসংস্কৃতি এবং সমাজ চিন্তায় গভীর প্রভাব ফেলেছে। লালন শাহ নিজে কোনো গান লিখে যাননি, তবে তার শিষ্যরা তার মুখ থেকে শোনা গানগুলো লিপিবদ্ধ করেছেন। তার রচিত গানগুলোতে মানবতাবাদ, আধ্যাত্মিকতা, সমাজ সচেতনতা এবং রহস্যবাদী ভাবধারা প্রতিফলিত হয়েছে। গানে মানবতাবাদ, আধ্যাত্মিকতা, মুক্ত চিন্তার প্রতিফলন দেখা যায়। তার কিছু বিখ্যাত গানগুলি হল: খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, সব লোকে কয় লালন কি জাত সংসারে, আমি অপার হয়ে বসে আছি, যদি চরিত্র হইতে হয় অমূল্য রতন। তার গান শুধু সঙ্গীত নয়, বরং এক গভীর দার্শনিক বোধের বহিঃপ্রকাশ, যা আজও মানুষকে অনুপ্রাণিত করে। গানের লাইনগুলিতে কি বোঝানো হয়েছে এখন আমরা সেটা জেনে নিই। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছেড়ে খেপারে তুই মূল হারাবি। দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি। আচ্ছা, ব্যাখ্যা। মানুষ ভজলে সোনার মানুষ হবি। যদি তুমি প্রকৃত মানুষকে শ্রদ্ধা করো, ভালোবাসো এবং তার সেবা করো, তাহলে তোমার আত্মার উন্নতি হবে, তুমি পূর্ণতা লাভ করবে। মানুষ ছেড়ে খেপারে তুই মূল হারাবি। যদি তুমি মানবতার পথ থেকে বিচ্যুত হও, তবে তোমার অস্তিত্বের মূল উদ্দেশ্যই হারিয়ে যাবে। অর্থাৎ মানুষকে ভালোবাসা এবং তার কল্যাণে কাজ করা হলো প্রকৃত ধর্ম ও মুক্তির পথ। দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে। এখানে দ্বিদল বলতে দেহ ও আত্মার মধ্যে থাকা দ্বৈততা বোঝানো হয়েছে। যারা এই দ্বৈততার মধ্যে দিয়ে প্রকৃত জ্ঞান অর্জন করতে পারে, তারা সোনার মানুষ হয়ে উজ্জ্বল হয়। মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি। মানুষের মধ্যে যে গুরুর মতো জ্ঞানী ব্যক্তি রয়েছেন, তার আশীর্বাদ বা দীক্ষা পেলে তুমি এই সত্য বুঝতে পারবে। এই কয়েকটি লাইনে ব্যাখ্যা আমরা বুঝে নিলাম। এই মানুষে মানুষ গাথা, দেখ না যেমন আলেক লতা, জেনে শুনে মোড়াও মাথা যাতে তরবি। আচ্ছা, এই তিনটে লাইনের ব্যাখ্যা আমরা এখন দেখে নেব। এই মানুষে মানুষ গাথা, এখানে বোঝানো হয়েছে যে মানুষের অস্তিত্ব ও জীবন অন্য মানুষের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। সমাজ ও সম্পর্ক ছাড়া কেউ একা বেঁচে থাকতে পারে না। দেখ না যেমন আলেক লতা। আলেক লতা বলতে সম্ভবত এমন এক লতার কথা বলা হয়েছে যা কোনো গাছ বা অবলম্বন ছাড়া বাঁচতে পারে না।
যেমন গাছকে অবলম্বন করে বাঁচে যেসব লতা গাছ, সেগুলোর কথা বলা হয়েছে। যেমন লতা গাছের উপর নির্ভরশীল, তেমনি মানুষও একে অপরের উপর নির্ভরশীল। জেনে শুনে মুড়াও মাথা। এখানে বলা হচ্ছে সঠিক জ্ঞান ও উপলব্ধির মাধ্যমে নিজেকে সঁপে দিতে হবে। সঠিক পথ বুঝে সেই পথে আত্মসমর্পণ করলে জীবনের সার্থকতা অর্জিত হবে। জাতি তরবি। এই আত্মসমর্পণ বা উপলব্ধি মুক্তির পথ। সঠিক জ্ঞান ও গুরু বা পথপ্রদর্শকের নির্দেশনা অনুসরণ করলে মুক্তি লাভ সম্ভব। গানের লাস্ট স্ট্যাঞ্জা, মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার, লালন বলে মানুষ আকার ভজলে তরবি। ব্যাখ্যা, মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার। যদি তুমি মানুষকে ভালোবাসতে না পারো, তার প্রতি শ্রদ্ধাশীল না হও, তবে তোমার মন অর্থহীন হয়ে যাবে। মানুষহীন জীবন একেবারেই নিরর্থক হয়ে পড়বে। লালন বলে মানুষ আকার ভজলে তরবি। লালন বোঝাতে চেয়েছেন মানুষের মধ্যে যে মহানত্ব, যে আত্মিক সত্তা আছে, সেটিকে উপলব্ধি করতে পারলে এবং মানুষকে সত্যিকার অর্থে সেবা করলে মুক্তির পথ খুঁজে পাওয়া সম্ভব হবে। মানুষ আকার বলতে তিনি বুঝিয়েছেন মানুষের মধ্যেই সেই আধ্যাত্মিক সত্তা রয়েছে যা পূজ্য ও অনুসরণীয়। গানটি লাইনগুলির মানে বা ব্যাখ্যা আমরা বুঝে নিয়েছি, এখন সারসংক্ষেপ দেখে নেব। এই গানের সার কথা হলো মানুষকে ভালোবাসা, তার সেবা করা, তাকে সম্মান করা। এই গুণগুলোর মাধ্যমেই আত্মার মুক্তি সম্ভব। লালন বলেছেন মানুষের মধ্যে যে চেতনা, সেই চেতনার উপলব্ধি করাই আসল সাধনা। তাই শুধু আকাশ পাতাল খুঁজলে মুক্তি মিলবে না, বরং মানুষের সেবাই প্রকৃত মুক্তির পথ। লালন শাহের এই গানটির মূল ভাবনা মানবতাবাদ এবং আধ্যাত্মিক উন্নতির উপর ভিত্তি করে। লালন শাহের দর্শনের মূল বিষয়বস্তু মানবতাবাদ, অসাম্প্রদায়িকতা, দেহতত্ত্ব ও আত্মানুসন্ধান। এবারে আমরা চলে আসব প্রশ্ন উত্তরের দিকে। এক নম্বর প্রশ্ন, লালন শাহের দর্শনের মূল বিষয়বস্তু কি? লালন শাহের দর্শনের মূল বিষয়বস্তু মানবতাবাদ, অসাম্প্রদায়িকতা, দেহতত্ত্ব ও আত্মানুসন্ধান। তিনি বিশ্বাস করতেন মানবজাতির মধ্যে কোনো ভেদাভেদ নেই, ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সবাই সমান। তার গানে গুরুতত্ত্ব, দেহতত্ত্ব ও ব্রহ্মতত্ত্বের সমন্বয়ে আত্ম অনুসন্ধানের গুরুত্ব তুলে ধরা হয়েছে।
2 নম্বর প্রশ্ন, লালন ফকিরের গানে দেহতত্ত্ব বলতে কি বোঝানো হয়েছে? লালন ফকিরের গানে দেহতত্ত্ব হল এক ধরনের আধ্যাত্মিক দর্শন, যেখানে মানবদেহকে একটি মন্দির বা জ্ঞান অর্জনের ক্ষেত্র হিসাবে দেখা হয়। তিনি মনে করতেন আত্মা ও দেহের সম্পর্ক বোঝার মাধ্যমেই প্রকৃত জ্ঞানের সন্ধান সম্ভব। তার মতে মানুষের দেহেই পরম সত্যের সন্ধান লুকিয়ে আছে। পরের কোশ্চেন, লালন শাহের গানে গুরুতত্ত্বের গুরুত্ব কি? লালন শাহের মতে গুরু বা পথপ্রদর্শকের মাধ্যমেই আত্মসন্ধান সাধনার জ্ঞান অর্জন করা যায়। তিনি বিশ্বাস করতেন প্রকৃত গুরুর দীক্ষা ছাড়া মুক্তিলাভ সম্ভব নয়। তাই তার অনেক গানে গুরুবাদ ও গুরুর প্রতি ভক্তির বিষয়টি গুরুত্ব পেয়েছে, যেমন গুরু বিনা গতি নাই রে, এই গানটি। আমরা চলে যাব পরের প্রশ্নে, লালন শাহ ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে কিভাবে অবস্থান নিয়েছিলেন? লালন শাহ প্রচলিত ধর্মীয় গোঁড়ামি ও কুসংস্কারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন। তিনি হিন্দু মুসলিম বিভেদের ঊর্ধ্বে উঠে মানুষকে মানুষ হিসাবে দেখার আহ্বান জানিয়েছেন। তার বিখ্যাত গান সব লোকে কয় লালন কি জাত সংসারে, এর মাধ্যমে তিনি সমাজে প্রচলিত জাত পাত ও ধর্মীয় ভেদাভেদের বিরুদ্ধে নিজের অবস্থান প্রকাশ করেছেন। গানটি আমরা মনে হয় সবাই শুনেছি। পরের প্রশ্ন, লালন শাহের গান বাংলা সাহিত্য সংস্কৃতিতে কি প্রভাব ফেলেছে? এটা খুব ভালো কোশ্চেন। উত্তর, লালন শাহের গান বাংলা সাহিত্য, সঙ্গীত ও সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছে। তার গানের কথা ও ভাবধারা পরবর্তী সাহিত্য ও সঙ্গীত সৃষ্টিতে অনুপ্রেরণা জুগিয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর তার গান ও দর্শন থেকে প্রভাবিত হয়েছিলেন। লালনের গান এখনও লোকসঙ্গীত ও বাউল সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হিসাবে গণ্য হয়। আজকের আমাদের আলোচনা এখানেই শেষ হলো। পরবর্তীতে নতুন টপিক নিয়ে আবার হাজির হব। আশা করি তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।